বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অংগীভূত আনসার সদস্যবৃন্দ দেশের প্রায় সব কয়টি সরকারি হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন। ইতিপূর্বে হাসপাতালে কর্মরত অংগীভূত আনসার সদস্যদের প্রতি দায়িত্ব অবহেলা সহ বহুবিধ অনিয়মে জড়িত থাকার অভিযোগ থাকলেও, বর্তমানে বাহিনীর মহাপরিচালক মহোদয়ের চলমান সংস্কার কার্যক্রমের কারণে তাদের অতীতের সকল ভুলকে শুধরে নেওয়ার সুযোগ তৈরি হয়েছে। একই সাথে নতুন কর্মোদ্যমে তারা সততার সাথে দায়িত্ব পালনে উজ্জীবিত হয়েছেন। নতুন এ সূর্যোদয়ে অংগীভূত আনসার সদস্যরা প্রতিদিন ভুয়া ডাক্তার শনাক্তকরণ, প্রতারক, দালাল খপ্পর থেকে রোগীদের উদ্ধার করা সহ বহু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন। দেশের সামনে তাদের এই কৃতিত্বপূর্ণ অবদান সামনে আসছে প্রতিনিয়ত, প্রশংসা কুড়াচ্ছে প্রতিনিয়ত। তাদের এই দায়িত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ হল প্রবেশাধিকার নিয়ন্ত্রণ, যা চিকিৎসকের পরামর্শে রোগীদের স্বাস্থ্য ঝুঁকি কমানোর জন্য আবশ্যিক। এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেকেই রোগীদের স্বজনদের বিরাগভাজন হচ্ছেন, যা সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। আসুন সকলে হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনা করে চিকিৎসকদের পরামর্শে নিজেদের প্রবেশাধিকার মেনে চলি এবং হাসপাতালে কর্মরত অংগীভূত আনসার সদস্যদের সহায়তা করি।